বন্ধুরা, আশা করি আজকে আপনাদের ট্রেডিং সেশন সবারই কিন্তু ভালো গেছে। কারণ কি, গতকালকের ভিডিওতেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, শনিবার দিনের ভিডিওতেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, বলেছিলাম এই সপ্তাহে কিন্তু একটা মোমেন্টাম ট্রেড কিন্তু পাবেন। এবার আর তার সঙ্গে কি বলেছিলাম যে আজকের দিনে কিন্তু রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন দেখবেন, তা সত্ত্বেও কিন্তু বাজারের মধ্যে আপনারা ট্রেডেবল মুভ পাবেন। আজকে কোথায় কোথায় ট্রেডেবল মুভ বেরিয়েছে নিফটিতে সেটা নিয়ে আলোচনা করব, তারপর ব্যাংক নিফটি দেখব, তারপর ডিসকাশন করব যে এই দিনগুলোর মধ্যে কি কি আপনারা ট্রেডিং সেট আপ কেমনভাবে প্ল্যান করতে পারেন। এবার দেখা যাচ্ছে যে আজকে মর্নিংয়ে কি বলেছিলাম, যে আগের ভিডিওতে খেয়াল করে দেখবেন ঠিক এই সুইং হাইটার কথা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যেটা হচ্ছে 25,390 বা 400, এই জোনটা। এই জোনটার ওপরে যদি কোনো কারণে দেখেন যে গ্যাপ আপ ওপেন হয়েছে, তারপর রিট্রেস হতে দেবেন। দেখেছেন রিট্রেস হয়েছে, হওয়ার পর প্রায় গ্যাপটা কমপ্লিট করে দিয়েছে, গ্যাপটা পুরো ফিল না করলেও প্রায় কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখতে পাচ্ছেন সাস্টেন করে গেছে ঠিক এর ওপরেই। তারপরেই কিন্তু বলেছিলাম কি মোমেন্টাম হিসাবে যতক্ষণ ট্রেড দেখতে পাবেন ততক্ষণ কিন্তু আপনারা হোল্ড করতে পারেন। টার্গেট রেখেছিলাম ঠিক আগের লাইভ হাইটার কাছাকাছি, যেটা হচ্ছে 25,433। আর আজকে বলেছিলাম কি যে এই লাইভ হাইটা যখন ব্রেক করবে সেক্ষেত্রে যতক্ষণ মোমেন্টাম থাকবে সেক্ষেত্রে হোল্ড করতে পারেন। এত দূর পর্যন্ত হোল্ড করার জায়গা ছিল, কিন্তু যারা কোয়ান্টিটি নিয়ে ট্রেড করেন ঠিক এই সব জায়গার কাছাকাছি হয়তো একবার এক্সিট হয়ে গেছেন। আজকের দিনে কিন্তু মর্নিংয়েই ফার্স্ট ট্রেডটাই কিন্তু খুব সুন্দর দিয়েছিল। তারপরে যদি ট্রেডের কথা বলেন, ঠিক এই জায়গাটা দেখার পথে কিন্তু সুন্দর ট্রেডিং সেট আপ বেরিয়েছে। পার্সোনালি যদি বলেন সেক্ষেত্রে আমি হয়তো এত দূর পর্যন্ত হোল্ড করতে পারিনি, কিন্তু এত দূর পর্যন্ত হোল্ড আমরা কিন্তু করেছিলাম ঠিক এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। কারণ কি, কারণ এখানে বাজারের মধ্যে জানতাম যে রেঞ্জ বাউন্ড টাইপের একটা সিচুয়েশন থাকবে, সেখানে খুব বড় মুভ কিন্তু এক্সপেক্ট করছি না, কিন্তু একটা মোমেন্টাম যখন বাজারের মধ্যে এখানে চলে এসেছিল সেক্ষেত্রে এই সব জায়গাতেও কিন্তু ক্যান্ডেল সাইজ বলুন বা বাজার যেরকমভাবে আস্তে আস্তে করে এগোচ্ছিল বা নর্মাল দিনে যেরকমভাবে প্রাইসগুলো চেঞ্জ হয় সেই রকম কিন্তু এফেক্ট দেখতে পাচ্ছিলাম। সেই জন্যই কিন্তু এখান থেকে শর্ট করা গিয়েছিল এবং সুন্দর টেকনিক্যাল সেট আপ দেখেই কিন্তু শর্ট হয়েছিল। তারপর দেখেছেন একদম স্ট্রেট কিন্তু তলার দিকে পড়েছে। এখানে এসেও কিন্তু আরও হোল্ডিং করা যেত, কিন্তু করিনি একটাই কারণে যে রেঞ্জ বাউন্ড যেহেতু বাজার হবে, সুতরাং কত দূর পর্যন্ত গিয়ে দাঁড়াবে, হতেই পারে যে এই সব লেভেলের কাছাকাছি চলে আসবে, কিন্তু নয়েজ যদি চলে আসে বা ডাইরেকশন অনুযায়ী যদি ঠিকও থাকি কিন্তু নয়েজ যদি চলে আসে এইসব জায়গায়, তাহলে কিন্তু প্রফিট খুব একটা বেশি হবে না। এইখান অবধি মোমেন্টাম পেয়েছিলাম, তো এই অবধি কিন্তু ক্যাপচার করে নিয়েছি। তারপর কি হয়েছে, তারপরেও কিন্তু আবার পড়েছে। আর এই জায়গাতে কিন্তু দেখবেন যারা অপশান ফলো করেন বা অপশানের প্রাইস ফলো করেন, এই জায়গাটায় যখন পড়েছে সেক্ষেত্রে এইখানে যা প্রাইস ছিল সেম প্রাইস কিন্তু এখানের কাছাকাছিও গেছিল, এটা কিন্তু আর ব্রেক করতে পারেনি। কারণ কি, এখানে থিটার এফেক্ট আর নয়েজ কিন্তু চলে এসেছিল। এবার এখান থেকে ব্যাক টু ব্যাক ট্রেড আবার কিন্তু পাওয়া গেছে। ঠিক এই জায়গাটা দেখার পর যারা টেকনিক্যালটা শিখেছেন বা বোঝেন তারা নিশ্চয়ই বুঝবেন, ঠিক এই ট্রেডটাও কিন্তু আমরা আজকের দিনে করতে পেরেছি। তারপরে বাজারে আবার আস্তে আস্তে করে তলার দিকের জন্য মুখ ঘুরিয়েছে, আর এখানে কিন্তু ট্রেড করতে আর ইন্টারেস্ট দেখায়নি। এখানে কিন্তু আজকের দিনে কত পয়েন্টের মুভমেন্ট হচ্ছে টোটাল 110-15 পয়েন্টের। ওপরের দিকে যদি দেখেন সেটা হচ্ছে 25,445, আর তলার দিকে যদি দেখেন সেক্ষেত্রে হচ্ছে 25,336। 110-15 পয়েন্টেরই একটা মোমেন্টাম। কিন্তু হলে কি হবে, বাজারে কিন্তু একবার এখান থেকে scalping ট্রেড দিয়েছে, তার মানে এখানে একটা মোমেন্টাম পাওয়া গেছে। তার মানে সুতরাং যদি ধরেন আপনারা এখানে 25,440 আর তলার দিকে 25,382, মানে 80 যদি ধরেন, সেক্ষেত্রে 60 পয়েন্টের একটা মুভমেন্ট। আবার যদি এখান থেকে ধরেন এইসব জায়গা থেকে তলার দিক পর্যন্ত যেটা সব থেকে বড় সুইং হাই আর সুইং লো হয়েছে সেইটা যদি ধরেন, সেক্ষেত্রেও কিন্তু দেখতে পাচ্ছেন এখানে 110-15 পয়েন্টের একটা মোমেন্টাম। তারপর এখান থেকে যে মোমেন্টামটা চালু হয়েছে একদম ওপর অবধি, সেটাও প্রায় 80 পয়েন্ট 90 পয়েন্টের মোমেন্টাম। তো এই জায়গাটায় কিন্তু বাজার যেমনভাবে চলবে, রিয়াকশান যেমন দেবে, সেই অনুযায়ী কিন্তু ট্রেড করতে হবে আপনাকে। আর যদি বাজারের মধ্যে মুভমেন্ট যেটা যদি ঠিক থাকে, আর যদি দেখেন যে বাজারের মধ্যে রেঞ্জ বাউন্ড সিচুয়েশান হয়েছে, 110-15 পয়েন্টেরই আলটিমেট মুভমেন্ট হয়েছে বা 200 পয়েন্টের মুভমেন্ট হয়েছে, বেশি মুভমেন্ট হয়নি, কিন্তু যদি এই রকম যদি বাজারের মধ্যে মোমেন্টাম থাকে তাহলে কিন্তু ট্রেড ইন্ট্রাডেতে আপনারা করতে পারবেন এবং অপশান বাইং করে প্রফিট কিন্তু আসবে। এই জায়গাটায় ওপর থেকে তলায় আসার সময় কি নয়েজ ছিল না ছিল, তা সত্ত্বেও কিন্তু বলবো যে এখানে কিন্তু সুন্দর ট্রেডিং সেট আপ হোল্ড করে রাখা গেছে এত দূর পর্যন্ত। তারপর এখান থেকে আবার পড়েছে, এখানে আর ইন্টারেস্ট দেখায়নি যেহেতু নয়েজ চলে আসতে পারে বলে। কালকের দিনের জন্য কি হতে পারে, কালকের দিনের জন্য দুটো জিনিস কিন্তু খেয়াল রাখবেন। একটা হচ্ছে বাজার ফ্ল্যাট খুলছে কিনা সেটা খেয়াল রাখবেন। যদি ফ্ল্যাট খোলে, যদি দেখেন যে 25,370, 75, 80 বা 25,400, 390-এর কাছাকাছি, 400 এইসব জায়গার কাছাকাছি খুলেছে, খোলার পরও যদি তলার দিকে আসে, আসতে দেবেন। যদি দেখেন যে এই সুইং লোটা যদি ব্রেক না করে, যেটা আপনাদের সাথে আগের ভিডিওতেও শেয়ার করেছিলাম, যদি দেখেন যে এই তলার দিকে সুইং লোটা ব্রেক করে সাস্টেন করছে, সেক্ষেত্রে তলার দিকে এই সুইং লোটা পর্যন্ত ইনিশিয়ালি টার্গেট পাবেন, যেটা হচ্ছে 25,292, সেটা হচ্ছে কালকের জন্য কিন্তু অ্যাপ্লিকেবল। এবার যদি দেখা যায় যে এই লোটাকেও ব্রেক করে দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু বড় পতন আপনারা দেখতে চলেছেন এবং তলার দিকে কিন্তু এখানে কোথাও দাঁড়াবে না, কারণ এখানে সাপোর্ট নেই। সুতরাং দাঁড়াবে কোথায়, ঠিক এই জোনটার কাছাকাছি পর্যন্ত। হতে পারে কি এইখানে গিয়ে একটু রিট্রেসমেন্ট নিয়ে আবার তলার দিকে পড়তে পারে, বা এই রকম টাইপেরই কিন্তু স্ট্রেট মুভ আপনারা কিন্তু দেখতে পারেন। কালকে ব্যাংক নিফটির যে আপনার সাথে শেয়ার করেছিলাম সেখানেও কি বলেছিলাম যে রেঞ্জ বাউন্ড টাইপেরই আপনারা মুভমেন্ট পাবেন। আগামীকাল কিন্তু ফিন নিফটির এক্সপায়ারি আছে, তার সঙ্গে কিন্তু ব্যাংক অফ জাপান এটার কিন্তু ইন্টারেস্ট রেট ইনক্রিজ হবে নাকি ডিক্রিজ হবে এইসব নিয়ে আলোচনা অলরেডি শুরু হয়ে গেছে। এই ইন্টারন্যাশনাল নিউজগুলো কিন্তু প্রভাব ফেলবে। আজকে রাত্রিরে যে নিউজটা আসবে সেটা কিন্তু কালকের দিনে প্রভাব ফেলবে বাজারের মধ্যে। টেকনিক্যাল অনুযায়ী বাজারের মধ্যে কিন্তু একটা ভালো মুভমেন্ট নিফটিতে আপনারা দেখতে পারেন, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, যদি কোনো কারণে দেখেন যে বাজার তলার দিকে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এতদূর পর্যন্ত হোল্ড করতে পারেন, বা বাজারকে দেখতে পারেন যে তলার দিকে যদি আসে সেক্ষেত্রে 25,337 30 এই জোনটা আছে, এই জোনটার কাছাকাছি পর্যন্ত দেখতে পারেন। উপর থেকে তলায় আসার সময় কিন্তু প্রথমেই বাই করে ফেলবেন না, এখানে আসতে দেবেন। তারপর যদি দেখেন যে এই লেভেলটাকে ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করছে, একটা রিট্রেসমেন্ট নিয়ে আবার তলার দিকে পড়ছে, তবেই কিন্তু সেল হবে। আদারওয়াইজ কিন্তু এইসব জায়গা থেকে আপনারা রিভার্সাল সাইন দেখবেন এবং উপর দিকের জন্য ট্রেড হবে। কত দূর পর্যন্ত হতে পারে, আবারও কিন্তু লাইভ হাই হতে পারে, ছোটোখাটো, খুব বড় কিন্তু লাইভ হাই হবে না। তারপরে কিন্তু একটা সেল আসতে পারে সেকেন্ড হাফে। কারণ কি? কারণ হচ্ছে বাজারের মধ্যে কিছু কিছু প্যাটার্ন তৈরি করে, যে প্যাটার্নগুলোর মধ্যে আপনাকে কিন্তু বুঝতে হয় বাজার এখান থেকে কি ফরমেশন করতে চলেছে। আলটিমেট এই মুহূর্তে বসে কিন্তু আমি জানি না যে কি ফরমেশন করতে চলেছে, কিন্তু আইডিয়া দিচ্ছি যে এইখান থেকে কি হতে পারে, সেটারই কিন্তু প্রেডিকশন করার চেষ্টা করছি। তার মানে যদি কোনো কারণে দেখি যে গ্যাপ ডাউন খুলেছে 25,337, এটা ব্রেক করেনি, বা তলার দিকে কিছুটা এসছে 25,350, এইসব জোনের কাছাকাছি পর্যন্ত, আর তলার দিকে ইন্টারেস্ট দেখাচ্ছে না, সেক্ষেত্রে যেখানেই রিভার্সাল সাইন দেখবেন এখান থেকে বাই ধরতে পারেন। কিছুটা নয়েজ থাকতে পারে ওপর দিকের জন্য, কারণ এখানেও নয়েজ দেখতে পেয়েছেন তো, সুতরাং ওপরে ওঠার সময় তো কিছুটা নয়েজ পাবেন। সেক্ষেত্রে টার্গেট হিসাবে আপনারা 25,420 এই যে জোনটা আছে হাইটা, এই হাইয়ের কাছাকাছি পর্যন্ত রাখবেন। এখানে এসে দেখবেন যে মোমেন্টাম আছে কিনা, মোমেন্টাম যদি থাকে তাহলে সেক্ষেত্রে হোল্ড করবেন, যদি মোমেন্টাম লস করে তাহলে একবার এখান থেকে এক্সিট হয়ে যাবেন, প্রফিটটাকে বুক করবেন। তারপর দেখবেন যে প্যাটার্ন ওয়াইজ আবার লেভেলটাকে ব্রেক করছে কিনা, যদি ব্রেক করে সেক্ষেত্রে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত হোল্ড করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে মনে রাখবেন খুব বেশি দূর কিন্তু উপরের দিকে যাবে না যদি সিনারিওটা এইরকমভাবেই তৈরি হয়। যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে প্রথমেই খুলে চলতে শুরু করেছে, সেক্ষেত্রে তলার দিকে আপনারা 25,350ও দেখতে পারেন, আবার 25,337 এই জোনটার কাছাকাছি যে কোনো একটা জায়গায় দেখবেন। এখানে এসে দেখবেন যে রিভার্সাল সাইন পাচ্ছেন কিনা, যদি পান তাহলে এখান থেকে ট্রেডটা হোল্ড করতে পারেন, ওপরের দিকের জন্য মোমেন্টাম কিন্তু পাবেন মর্নিং সেশনে, এবং টার্গেট হিসাবে এইটা রাখবেন, এর ওপরে এইটাও হতে পারে টার্গেট, এবং এখানেই থামবে না, সেক্ষেত্রে মোমেন্টামের সঙ্গে আরও বেশ কিছুটা যেতে পারে, যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ কিন্তু হোল্ড করবেন। এবার যদি দেখা যায় যে কোনো কারণে গ্যাপ আপ ওপেন হলো এবং লাইভ হাইতে হলো, বা 25,440 50 এইসব জোনের কাছাকাছি হলো, হওয়ার পর দেখলেন যে এখানে যদি সাস্টেন করে গেল তাহলে কিন্তু এখান থেকে একটা রিট্রেসমেন্ট আপনারা এক্সপেক্ট করবেন। রিট্রেসমেন্টটা হওয়ার পর এখান থেকে কিন্তু আবার ওপরের দিকের জন্য বাই হতে পারে। আদারওয়াইজ কি হবে, এইসব জায়গা থেকে রিভার্সাল সাইন দেখবেন, সেক্ষেত্রে তলার দিকের জন্য স্ট্রেট মুভ হবে। সেক্ষেত্রে ওপরের দিকের জন্য যে ট্রেডটা বলছিলাম সেটা কিন্তু বেরোবে না, কারণ গ্যাপ আপ যদি খুলে যায় তাহলে তলার দিকে যদি বাজার না আসে তাহলে এই পুরো মুভটা কিন্তু আপনার ক্যাপচার করতে পারলেন না ইন্টারডেতে। সুতরাং যদি কোনো কারণে দেখেন ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে বা গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, 25,337 ব্রেক করেনি, সেক্ষেত্রেই কিন্তু ওপরের দিকের জন্য মুভমেন্টাম পাবেন। এবার বেশি দূর পর্যন্ত লাইভ হাই পাবেন না, হতেই পারে যে এখান থেকে উপরের দিকের জন্য যখন যাওয়া শুরু করলো সেক্ষেত্রে 25,440, 480, 500 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত হয়তো মোমেন্টাম দেখতে পারেন। তারপরে কিন্তু সেকেন্ড হাফে হয়তো সেল চলে আসতে পারে। এবার যদি দেখেন যে কোনো কারণে গ্যাপ আপ খুলে গেছে, সেটা 25,000-এর কাছাকাছি যে কোনো একটা জায়গায় যদি দেখেন যে 25,480 বা 25,500 এই জোনটার মধ্যে খুলেছে, সেক্ষেত্রে এখান থেকে কিন্তু উপরের দিকে যাওয়ার চেষ্টা হয়তো বাজার করবে না। সেক্ষেত্রে কি হবে, এখানে রিভার্সাল সাইন খোঁজার চেষ্টা করবেন। যদি রিভার্সাল সাইন পেলেন তাহলে কিন্তু শর্ট করতে পারেন এবং তলার দিকের জন্য একটা মোমেন্টাম ট্রেড কিন্তু বেরোতে পারে। আবার যদি দেখা যায় যে কোনো কারণে গ্যাপ আপ হয়েছে 25,420-র ওপর, তাহলে কিন্তু এখান থেকে কি করবেন, তলার দিকে কিছুটা রিট্রেস হতে দেবেন। রিট্রেস হওয়ার পর যখন আবার হাইটা ব্রেক করবে সেক্ষেত্রে আপনারা বাই করতে পারেন এবং ওপর দিকে যতক্ষণ মোমেন্টাম দেখবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু হোল্ড করে রাখতে পারেন। এবার যদি কোনো কারণে দেখেন যে গ্যাপ ডাউন খুলেছে এবং 25,337 থেকে এই যে জোনটা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে 25,330 বা এর তলায় এই যে সুইং লোটা আছে যেটা হচ্ছে 25,290, এই জোনটার মধ্যে কোনো কারণে খুলে গেছে বাজার, তাহলে এখান থেকে খেয়াল রাখবেন যে উপরের দিকের জন্য একটা রিট্রেস হবে। রিট্রেস হওয়ার পর দেখবেন যে এর উপরে আর সাস্টেন করতে পারছে না, সেক্ষেত্রে আবার যখন রিভার্সাল সাইন দেখবেন সেক্ষেত্রে শর্ট করতে পারেন, বা মুখটা যখন ঘোরাবে তলার দিকের জন্য সেক্ষেত্রে যখনই সুইং লো ব্রেক করবে সেক্ষেত্রে শর্ট করবেন এবং স্ট্রেট ফল কিন্তু পাবেন। মনে রাখবেন এত দূর পর্যন্ত কিন্তু পেতে পারেন এবং সুন্দর ট্রেড বেরোবে এবং অনেকগুলো পয়েন্ট কিন্তু আপনারা পেতে চলেছেন। যদি কোনো কারণে দেখেন গ্যাপ ডাউনে খুলেছে 25,337-এর তলায় এবং 25,290 এই জোনটার মধ্যে, তাহলে এখান থেকে কিন্তু কি দেখবেন, উপরের দিকের জন্য একটা ছোটোখাটো রিট্রেসমেন্ট দেখতে পারেন। সেক্ষেত্রে প্রথমেই বাই করতে যাবেন না, যখনই দেখবেন যে রিট্রেসমেন্টটা কমপ্লিট হয়ে তারপর তলার দিকে মুখ ঘোরাচ্ছে সেক্ষেত্রে আপনারা শর্ট করতে পারেন এই লেভেলটা ব্রেক করার পর, এবং মোমেন্টাম কিন্তু এত দূর পর্যন্ত যেতে পারে যেটা হচ্ছে 25,000-এর কাছাকাছি পর্যন্ত। এটা কিন্তু মনে রাখবেন এবং ট্রেন্ডিং কিন্তু মুভ দেখতে পাবেন। যদি কোনো কারণে দেখেন যে এই লেভেলটা ব্রেক করেছে বা এই জোনটার মধ্যে খুলে একটা রিট্রেসমেন্ট নিয়ে তারপর এই লেভেলটাকে ব্রেক করেছে, সারাদিন কিন্তু পড়তেই দেখবেন।
ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে কি দেখতে পাচ্ছেন যে ব্যাঙ্ক নিফটিতেও আজকের দিনে রেঞ্জ বাউন্ড সিচুয়েশান হয়েছে, তা সত্ত্বেও কিন্তু বলবো ট্রেডেবল মুভ কিন্তু আজকের দিনে খুব সুন্দর পাওয়া গেছে। মর্নিংয়েই কিন্তু একটা ট্রেডেবল মুভ আমরা পাইনি। তারপর কি হয়েছে যে ঠিক এই জায়গাটা দেখার পর থেকে কিন্তু একটা সুন্দর ট্রেডিং সেট আমরা কিন্তু বার করেছি এতদূর পর্যন্ত। এরপর কিন্তু বাজার কি হয়েছে, আবার রিভার্স হয়েছে উপরের দিকের জন্য। এখানেও কিন্তু আমরা আর ট্রেড করতে যাইনি, যেহেতু নিফটির মধ্যেই কিন্তু ট্রেড চলছিল। তারপরে বাজারের মধ্যে নয়েজ চলে আসে, আর এখানে কোনো রকম ট্রেডের কিন্তু আমরা এন্ট্রি করিনি। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা ব্যাক টু ব্যাক ট্রেড হয়েছিল, কিন্তু কোয়ান্টিটি খুব কম ছিল। কারণ হচ্ছে যে কোয়ান্টিটি বাই করতে গেছিলাম সেখানে কিন্তু দেয়নি। কারণটাই হচ্ছে এখান থেকে যে বাজার তলার দিকে পড়বে এইটুকুনি কিন্তু কনফার্ম ছিলাম, তো পড়েওছে, সেখানে মোমেন্টাম আমরা ক্যাচও করেছি। তারপর এখান থেকে যে রিভার্সটা হয়েছিল সেই সময় কিন্তু ওই প্রাইসে আমাদের যে কোয়ান্টিটি দিয়েছিলাম তাতে কিন্তু অল্প স্বল্প কোয়ান্টিটি দিয়েছিল, সেখানে আর বেশি কোয়ান্টিটি পাওয়া যায়নি, যেহেতু প্রাইস ইনক্রিজ করছিল খুব তাড়াতাড়ি। তারপর কি দেখতে পেয়েছি, একদম স্ট্রেট একটা মুভ হয়েছে ওপরের দিকে। আর এই মুভটা নেওয়ার জন্য কিন্তু টেকনিক্যাল নলেজ কিন্তু আপনার লাগবেই, আর টেকনিক্যাল যাদের নলেজ আছে তারা কিন্তু বুঝতেই পারছেন কেন এখান থেকে আমরা এখানে সেল করেছিলাম আর এখান থেকে কেনই বা বাই করলাম। যাই হোক, আজকের দিনের জন্য একটা ট্রেডিং সেট বেরিয়েছে, একটা মোটামুটি ভালো কোয়ান্টিটিতে একটা scalping ট্রেড পেয়েছি আমরা। তারপর আর একটা ব্যাক টু ব্যাক ট্রেড পেয়েছি, সেখানে মোমেন্টাম পেয়েছি, কিন্তু সেখানে কোয়ান্টিটি ছিল খুবই কম। এবার যদি দেখেন যে কালকের দিনের জন্য, তাহলে একটা রেঞ্জ এইটা সিলেক্ট করে রেখে দেবেন, যেটা হচ্ছে ওপরের দিকে হচ্ছে 52,200 আর তলার দিকে হচ্ছে 52,094-95, এই জায়গাটা। তার মানে এর মধ্যে যতক্ষণ খুলবে চলবে ততক্ষণ কিন্তু কোনো রকম ট্রেড করতে যাবেন না। এই 200 পয়েন্টের মতন মুভমেন্ট, 200 পয়েন্ট না হলেও এখানে 100 120 পয়েন্টের মতন মুভমেন্ট, এই মুভমেন্টটা কিন্তু ছেড়ে দেবেন। যদি ওপরের দিকেও খোলে এই লেভেলটাকে যদি ব্রেক না করে সেক্ষেত্রে এখান থেকে তলার দিকে আবার পড়বে। আবার যদি তলার দিকেও গ্যাপ ডাউনের সঙ্গে খোলে এই লেভেলটাকে যদি ব্রেক না করে তাহলে এখান থেকে উপরের দিকের জন্য যাবে। যারা পিন পয়েন্টে scalping করেন তারা খুব ছোট কোয়ান্টিটিতে ট্রাই করতে পারেন, কিন্তু এই জোনটা কিন্তু ছেড়ে দেওয়াই ভালো। এবার ফাইনালি যদি দেখেন যে এই লেভেলটার ওপর, যেটা হচ্ছে 52,200, এই লেভেলটার ওপর কন্টিনিউ সাস্টেন করছে, মর্নিংয়ে গ্যাপ আপ খুলে গেছে, খুলে যাওয়ার পর একটা রিট্রেসমেন্ট নিয়েছে, নিয়ে এই লেভেলটার ওপর কন্টিনিউ সাস্টেন করছে, সেক্ষেত্রে এখান থেকে আপনারা ট্রেড ধরতে পারেন এবং টার্গেট হিসাবে 52,300 350 পর্যন্ত টার্গেট দেখতে পারেন। কারণ কি ইন্ট্রাডেতে কিন্তু যেখানে লাস্ট সাপোর্ট এবং রেজিস্ট্যান্স হিসাবে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে ঠিক এই জায়গাটা, এই জোনটার কাছাকাছি, যেটা হচ্ছে 52,300 থেকে 350, ঠিক এই জোনটার মধ্যে কিন্তু বাজারে পৌঁছে যেতে পারে। যদি দেখেন যে কোনো কারণে গ্যাপ আপ খুলে রিট্রেস করেছে এবং এই সুইং হাইটা যেটা হচ্ছে আপনার 52,200, এই লেভেলটাকে ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করছে, তবে কিন্তু এই 52,000 300 থেকে 350 এই জোনটার কাছাকাছি যেটা দেখতে পাবেন। এবং এখানে এসে দেখবেন যে বাজার এখানে এসে একবার যদি মোমেন্টাম লস হয় একবার প্রফিটটাকে বুকিং করে নেবেন, তারপর দেখবেন যে প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করছে কিনা। সেক্ষেত্রে যখনই প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করছে দেখবেন, সেক্ষেত্রে বাই করা যেতে পারে। এই ক্ষেত্রে খেয়াল রাখবেন দু তিনটে জিনিস, সেটা হচ্ছে কখন ব্রেক করছে, ফার্স্ট হাফে করছে নাকি সেকেন্ড হাফে করছে, নাকি সেকেন্ড হাফে এই টার্গেটটা অ্যাচিভ হয়েছে। তারপর খেয়াল রাখবেন যে বাজারের মধ্যে মোমেন্টাম কেমন আছে, নয়েজ কেমন আছে, সেই জিনিসটা। তারপর দেখবেন যে প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করছে কিনা। যদি প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ price action দেখে তবেই কিন্তু টার্গেট পাবেন। আদারওয়াইজ এইসব জায়গা থেকে মোমেন্টামের সঙ্গে যদি ব্রেক করে, যতক্ষণ মোমেন্টাম চলবে ততক্ষণ পর্যন্ত হোল্ড করতে পারেন। এবার যদি তলার দিকের জন্য বলেন সেক্ষেত্রে এই সুইং লোটা যেটা হচ্ছে 52,094, মানে 100 ধরেই চলুন, 100 যদি ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করে বাজার, তাহলে কিন্তু এখান থেকে তলার দিকে আপনারা এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত ফার্স্ট পাবেন, যেটা হচ্ছে 52,000, ঠিক আছে। তো এখানে অবধি আপনারা একটা মোমেন্টাম ট্রেড কিন্তু পেতে পারেন 52,100 ব্রেক করলে 52,000 পর্যন্ত। এখানে এসে কি দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা। যদি মোমেন্টাম থাকে তলার দিকে এই সুইং লোটার কাছাকাছি পর্যন্ত একটা সাপোর্ট হিসাবে আপনারা দেখতে পারেন, ঠিক এই জায়গাটার কাছাকাছি, যেটা হচ্ছে 51,880। আর যদি দেখেন যে প্যাটার্ন ওয়াইজ বা এখানে এসে একটা রিট্রেসমেন্ট নিয়ে আবার লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে তলার দিকে কিন্তু মোমেন্টাম আপনারা পাবেন 51,880 এই জায়গাটার কাছাকাছি। এর তলাতেও আসতে পারে, সেক্ষেত্রে ইন্টারডে ফ্রেশ price action দেখতে হবে। দেখার পর দেখতে হবে যে এখানে প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করছে কখন। যদি দেখা যায় যে ফার্স্ট হাফের মধ্যে এই লেভেলটাকে কমপ্লিট করে নিয়ে প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে আবার সেকেন্ড হাফের শুরুতেই বলুন বা ফার্স্ট হাফের মধ্যেই বলুন ব্রেক করছে, সেক্ষেত্রে টার্গেট তো এটা থাকবে, আরও কিন্তু তলায় যেতে পারে, যেটা হচ্ছে 51,800 820 এই জায়গাটা। আরও তলায় যদি বলেন সেক্ষেত্রে 51,780। আর যেখানেই গিয়ে দেখবেন যে নয়েজ চলে আসছে সেখানে গিয়ে একবার এক্সিট করে নেবেন। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে আজকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।